জীবনে এমন এক সময় আসে যখন মনে হয় সব শেষ, চারপাশটা অন্ধকার, ভরসার মতো কেউ নেই পাশে। তখন আমরা নিজেকেই প্রশ্ন করি, কেন আমার সঙ্গেই বারবার এমনটা হয়? ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন? কিন্তু একটা কথা জানো তো, ঈশ্বর আমাদের কখনোই ছেড়ে যান না। তিনি তখনও তার কাজ করে চলেন। যখন তুমি সবার থেকে আড়ালে নিঃশব্দে কাঁদছ, যখন তুমি বিশ্বাস হারিয়ে ফেলছো ঈশ্বরের ওপর থেকে, তখনও তিনি তোমার ভবিষ্যৎ গড়ে তুলছেন ধৈর্য দিয়ে। তুমি হয়তো এখন বুঝতে পারছো না, কিন্তু প্রতিটা বাধা, প্রতিটা ব্যথা তোমাকে তৈরি করছে এক নতুন জীবনের জন্য, যেটা তুমি এখন বুঝতে পারছো না। ঈশ্বর কখনো ভুল সময় দেন না। তিনি জানেন ঠিক কখন তুমি প্রস্তুত, আর তখনই তিনি আশীর্বাদ পাঠান আমাদের জন্য। একটা কথা সবসময় মনে রেখো, অন্ধকার মানেই যে সব শেষ তা নয়। অন্ধকার মানেই অন্ধকারের পর আলো আসছে। তুমি শুধু বিশ্বাস রাখো, হাল ছেড়ে দিও না। ঈশ্বর তোমার গল্পটা শেষ করে দেননি এখনও। তুমি এখনও সেই গল্পেরই নায়ক বা নায়িকা, যে নিজের জেদ, সাহস আর বিশ্বাস দিয়ে সব কিছু বদলে দিতে পারে। আজ তোমার সময় খারাপ হতে পারে, কিন্তু ঈশ্বরের সময় সবচেয়ে নিখুঁত। তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস রাখতে হবে শুধু ঈশ্বরের ওপর, নিজের ওপর, নিজের স্বপ্নের ওপর আর ঈশ্বরের ওপর। কারণ তিনি জানেন তোমার জন্য কখন কোনটা সবচেয়ে ভালো। তাই চেষ্টা করে যান, ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন, সময় উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে এগিয়ে যান।